আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের থাকা ডলারকে আপনাদের মোবাইল ব্যালেন্সে অর্থাৎ আপনাদের সিমের ব্যালেন্সে নিয়ে আসবেন। এক কথায় বলতে গেলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ডলার কিভাবে আপনারা মোবাইল সিমে রিচার্জ করবেন। এতদিন পর্যন্ত আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আমাদের ইউএসডিটি অর্থাৎ ডলারগুলোকে আমরা বিকাশ এবং নগদে নিয়েছি। আজকে দেখাবো কিভাবে আপনারা টপ আপ করবেন অর্থাৎ আপনারা মোবাইল রিচার্জ করবেন বাইন্যান্স থেকে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন এবং যারা ইয়ারড্রপের কাজ করতে চান অবশ্যই আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। So let's start the video. Okay, প্রথমত আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার বাইন্যান্স অ্যাপ ওপেন করেছি। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পরে এখন আপনারা চলে যাবেন আপনাদের ওয়ালেটে। ওয়ালেটে আসার পরে আপনারা ফান্ডিং এ চলে যাবেন। তো দেখুন আমি ফান্ডিং এ আসলাম এবং ফান্ডিং এ আসার পরে এখানে কিন্তু আমার ইউএসডিটি দেখাচ্ছে 50 সেন্ট। তো অবশ্যই আপনারা যারা রিচার্জ করবেন অবশ্যই স্পট অথবা ফান্ডিং ওয়ালেটে ইউএসডিটি রাখবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু 50 সেন্ট দেখাচ্ছে। তো এই 50 সেন্ট আমি মোবাইল রিচার্জ করে দেখাবো। ওকে, প্রথমত আমি আপনাদেরকে দেখাই আমার মেইন ব্যালেন্সে কোনো টাকা আছে কিনা। স্ক্রিনশটে যেরকমটা দেখতে পাচ্ছেন আমার মেইন ব্যালেন্সে কিন্তু কোনো টাকা নেই, ব্যালেন্স কিন্তু জিরো দেখাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে এই 50 সেন্ট রিচার্জ করে দেখাবো। এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে ব্যাক করবেন অর্থাৎ বাইন্যান্সের হোম পেজে চলে আসবেন এবং হোম পেজে আসার পরে এখানে উপরে দেখতে পাবেন ডান দিকে কোনায় একটা সেটিংস আইকন রয়েছে বা একটা কালার মতো একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনারা একটা অপশন পাবেন টপ আপ নামে একটা অপশন, এখানে টপ আপের উপরে ক্লিক করে দিবেন। টপ আপের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম অবস্থায় আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে অটোমেটিকভাবে চলে আসবে এবং কোন কোম্পানির সিম সেটাও কিন্তু চলে আসবে। তো আপনি যদি এই নাম্বারেই মোবাইল রিচার্জ করতে চান তাহলে আপনারা এই নাম্বারই রাখবেন, আর যদি চেঞ্জ করতে চান বা অন্য কোনো নাম্বারে রিচার্জ করতে চান তাহলে এখানে উপরে আপনারা নাম্বারের উপরে ক্লিক করে নাম্বারটা পরিবর্তন করে দিবেন। নাম্বারটা দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচে দেখতে পাবেন কত ডলারে আপনি কত টাকা মোবাইল রিচার্জ করতে পারবেন এবং নিচে কিন্তু বান্ডিলও রয়েছে, অর্থাৎ আপনি ডলার দিয়ে মিনিট, এমবি, এসএমএস এগুলোও নিতে পারবেন। এখান থেকে আপনারা চয়েস করে নেবেন আসলে কোন অফারটা আপনি নেবেন। এখানে যদি আপনারা মোড়ে ক্লিক করেন তাহলে আপনারা আরো অফার দেখতে পাবেন, অনেক অফার এখানে রয়েছে, আপনারা এখান থেকে যেটা পারেন সেটা নিয়ে নেবেন। এখানে দেখুন আমি যে অফারটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে 45 টাকার অফার, অর্থাৎ 45 টাকা মোবাইল রিচার্জ। যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন 45 টাকা রিচার্জ দেওয়ার কারণে এখান থেকে কিন্তু 41 সেন্ট তারা কেটে নিবে, অর্থাৎ বাইন্যান্স কেটে নিবে, অর্থাৎ যত অ্যামাউন্ট দিবেন তার নিচে কিন্তু ইউএসডিটি দেখাবে। তো আপনি আপনার ব্যালেন্স মোতাবেক এখান থেকে অফারটা সিলেক্ট করে নেবেন। যাই হোক, আমি এখান থেকে 45 টাকা রিচার্জ করব, তাই 45-এর উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনাদের সামনে নিচ থেকে এরকম একটা উইন্ডো ওপেন হবে যেখানে আপনাকে কন্টিনিউ করতে বলবে। তো এখানে আপনি দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা, নাম্বার, অপারেটর, কত টাকা দিচ্ছেন এগুলা ঠিক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে পে পিন দিতে বলবে। ওয়েল, যারা পে পিন সম্পর্কে জানেন না, কিভাবে পে পিন সেট করতে হয় এটাও জানেন না, তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই মোবাইল রিচার্জ করার আগে পে পিনটা সেট করে নেবেন। তো যাই হোক, এখন আমি আমার পে পিনটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন, পে পিন দেওয়ার সাথে সাথে এখানে বলতেছে সাকসেসফুল, অর্থাৎ আমার মোবাইল রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়েছে। এখানে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, অর্থাৎ আমার মোবাইল রিচার্জটা কিন্তু সফল হয়েছে। এখন যদি আমি আপনাদেরকে আমার মোবাইল ব্যালেন্স দেখাই তাহলে বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। তো দেখুন, এখানে প্রথমে কিন্তু আমার ব্যালেন্সটা 0 দেখাচ্ছিল, এখন কিন্তু এখানে আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, যেটা আমি রিচার্জ করেছিলাম। এবং আপনাদেরকে যদি SMS দেখাই তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু একটা SMS চলে এসেছে। যেমনটা দেখতে পাচ্ছেন 45 টাকা রিচার্জ করার SMSটা কিন্তু এখানে চলে এসেছে, অর্থাৎ আমার মোবাইল রিচার্জটা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বাইন্যান্স থেকে মোবাইল রিচার্জ করবেন আপনাদের নিজ নাম্বারে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।